বন্ধুরা, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকের এই ভিডিওটা যে সমস্ত বন্ধুরা আপনার Airtel payment bank C S P নিয়ে কাজ করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ব্যানার ওপেন করে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন DBT আপডেট। তো বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আপনার Airtel payment bank C S P নিয়ে কাজ করছেন তাদের এতদিন একটি অ্যাকাউন্ট ওপেনিং করার জন্য DBT সিলেক্ট করার সময় খুবই সমস্যার সম্মুখীন হতে হতো। কারণ বন্ধুরা, অনেক কাস্টমার দোকানে আসে যারা কোন ব্যাংকের DBT আছে সেই ব্যাংকের নাম তারা বলতে পারতো না, এবং এখানে যদি একবার কোনো সময় যদি ভুল মারা হয়ে যেত, মানে DBT সিলেক্ট করা হয়ে যেত, সেই ক্ষেত্রে বন্ধুরা পুনরায় সেই ব্যাংকের ভুল DBT সিলেক্ট করার জন্য আর DBT হতো না। সেই সমস্যা বন্ধুরা আজ থেকে আর হবে না। New feature is live in Mitra Tech for D B T seeding. অর্থাৎ বন্ধুরা, যে ডিবিটির জন্য যে নতুন যে অপশন রয়েছে এই অপশনের মাধ্যমে আপনি নিজেই চেক করতে পারবেন যে কাস্টমারের DBT কোন ব্যাংকে রয়েছে। If retailer select the incorrect bank name then error S M S will pop up the Mitra screen. অর্থাৎ বন্ধুরা, যদি আপনারা ধরেন কোনো কাস্টমার অ্যাকাউন্ট ওপেনিং করার সময় যখন ডিবিটিতে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর ধরেন আপনার এয়ারটেল পেমেন্ট ব্যাংকে আপনি DBT করতে চাইছেন, কাস্টমারের অলরেডি পাঞ্জাব ব্যাংকে DBT রয়েছে। তো পাঞ্জাব ব্যাংকে যখনই DBT রয়েছে, তো DBT করার জন্য এয়ারটেল পেমেন্ট ব্যাংকে করার জন্য আপনাদের পাঞ্জাব ব্যাংকের নামটা আপনাদের সিলেক্ট করতে হয়, এক্সিস্টিং ব্যাংকের যে DBT রয়েছে সেই ব্যাংকটা সিলেক্ট করতে হয়। যদি ধরেন ভুল করে আপনি অন্য কোনো ব্যাংকের আপনি নামটা সিলেক্ট করেন, সেক্ষেত্রে বন্ধুরা এই যে অ্যারোটি রয়েছে এই অ্যারোটি আপনাদের সামনে শো হবে। After checking on proceed retailer can again select the correct bank name. তো এই যে ডিবিটির যে আপডেটটা এসছে এই অপশনের মাধ্যমে বন্ধুরা যদি ভুল হয় সেক্ষেত্রে বন্ধুরা আপনি পুনরায় ব্যাংকের নামটা সিলেক্ট করতে পারবেন। Three retries will be given to retailer. অর্থাৎ বন্ধুরা আপনি এখানে তিনবার পর্যন্ত আপনি এটা ট্রাই করতে পারবেন। তিনবারে বসে যদি আপনি ভুল মারেন সেক্ষেত্রে সেদিন আপনি আর অ্যাকাউন্ট ওপেনিং করতে পারবেন না। অর্থাৎ বন্ধুরা, এতদিন যে আমাদের সমস্যাটা ফেস করতে হতো DBT নিয়ে, সেটা বন্ধুরা আজ থেকে আর সেটা ফেসটা করতে হবে না। আজকের এই আপডেট ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।